আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না। তুমি বুকের ভেতর রইও রে বন্ধু, বুকের ভেতর রইও।
দেখেন নিরিবিলি নিরিবিলি নিরিবিলি।
অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও।
পাগল ছাগল কি তো ওটা চাষি উঠে হইতাছ।
আরে ও বন্ধু রে, দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা।
যত দূর যায় শুধু সবুজ অরণ্য, সবুজ অরণ্য।
আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না। তুমি বুকের ভেতর রইও রে বন্ধু, বুকের ভেতর রইও।
কত দূর যাওয়া যায় ওদিকে?
অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও।
তুমি কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সে বাসে। তুমি কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সে বাসে। তার মনের
এই রাস্তা দিয়ে এগুলো সব এদিকে যাওয়া যায়,
হ্যাঁ, যাওয়া যায়, যাওয়া যায়, যাওয়া যায়।
এমনি তো কোনো সমস্যা নাই।
এমনিতে কোনো সমস্যা না, আপনি যদি আবার রাস্তা ভুলে ফেলেন, কোনো রেস্ট্রিকশন নাই, এমনি কোনো সমস্যা নেই,
আপনার যতটুকু মন চায় যাইতে পারেন,
যতটুকু আপনার যেতে ভালো লাগে যান।
সামনে ভালো একটা ভিউ আছে, যাইতে পারেন।
হুম,
আমরা যাইতেছি
চলো বড় ভাইদের সাথে যাই, পিছনে যাই।
শুধু মনে রেখো আমার গান, শুধু মনে রেখো আমার গান।
ওরে বাবা, এই সুন্দর একটা জায়গা না? সুন্দর একটা জায়গা, লুকিং। একটু ঘুরতাছি, ঘুরি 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 ঘুরি। আসলে কি খুব ভালো লাগতেছে ভাই, মজা একটা, সুন্দর একটা জায়গা। হ্যাঁ।